এমপি আনোয়ারুল আজিম আনার হত্যায় মূল পরিকল্পনাকারী হিসেবে সন্দেহের তালিকায় বন্ধু শাহিনের নাম। ভারতের যে বাসা থেকে রক্তমাখা কাপড় উদ্ধার হয়েছে।
খুন করা হয়েছে ছোট ছোট পিস করে, মানে
করেছে জাহিদ সাথে আমরা।
সম্মানিত দর্শক, আজকের গরম খবর, এমপি হত্যায় জড়িত আছে শামীম ওসমান এবং তাকে নিয়ে কিছু চাঞ্চল্যকর বিষয় ফাঁস করলো ডিবি হারুন এবং সেনাবাহিনী তার উপর খুবই ক্ষিপ্ত এবং তাকে যে কোনো সময় গ্রেপ্তার করতে পারে। আর এরকমই কিছু চাঞ্চল্যকর বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওতে রয়েছে আর অনেক গুরুত্বপূর্ণ বিষয় যা দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওর দিকে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন বাংলাদেশের সর্বশেষ আপডেট খবর পাওয়ার জন্য এবং একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যেনাকে খুন করা হয়েছে ছোট ছোট পিস করে, মানে প্যানের মধ্যে দিয়ে মানে ফ্ল্যাশ করে দিয়েছে, ফ্লাশ করিয়ে দিয়েছে, ফ্লাশ করে মানে সেই মাংসটা ফ্লাশ থেকে পাইপের মধ্যে দিয়ে মানে ম্যানুয়ালে সেফটি ট্যাঙ্কে গিয়ে জমা হয়, সেফটি ট্যাঙ্কে গিয়ে জমা হয়। সেখান থেকে যিনি উঠিয়েছেন আমাদেরই বোনাই হয়, উনি উঠিয়েছে।
কতটা পরিমাণ পাওয়া গেল?
পরিমাণ পাওয়া গেছে 3 থেকে 4 কিলো।
4 কিলো মতো।
হ্যাঁ,
এটা কি মানে প্লাস্টিকের মধ্যে
না না, প্লাস্টিকের না, এমনি ফ্লাশ করা ছিল, মানে জলের মধ্যেই ছিল। মা পিস ছিল যেরকম কিমা করে, মানে এরকম ছোট ছোট পিস আছে, মানে আপনার পকোড়া পিস, পকোড়া পিস আছে, ওরকম পিস করা হয়েছে 3 থেকে 4 কিলো।
কিরম পিস ছিল?
আপনি নিজে চোখে দেখেছেন সে মাংস?
হ্যাঁ, আমি দেখেছি, আমি নিজে ছবি উঠাতে গেছি, আমাকে মানা করেছে, আমাকে ছবি উঠাতে দেয়নি।
পুলিশ গন্ধ বেরিয়েছে।
পচা বলে তো বমিতে গন্ধ গা।
গন্ধটা মানে জলের মধ্যে সব ধুয়ে গেছে, সাদা হয়ে গেছে, মাংস সাদা হয়ে গেছে, গন্ধ খুব একটা বেরোচ্ছে না, কিন্তু অতটা আমি দেখতে পাচ্ছি না বলে আমি চলে এসেছি। আমার গা প্রচণ্ড গোলাচ্ছিল।
কতজন কর্মী কাজ করছে আপনাদের বোনাইতে?
উনি তো একাই আছে, কেউ এটা তুলতে মানে আগে আগাতে পারেনি, কেউ আগাতে পারেনি বলে আমার বোনাই এই কাজগুলো করে।
বোনাইয়ের নাম?
ভূষণ শিকারী,
ও ও
এখানকারই বাসিন্দা।
এখানকার বাসিন্দা।
কিসের কাজ করে? ওই সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করে?
হ্যাঁ, উনি সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করার কাজ করে।
তো ওকে কি অর্ডার দিয়েছে? মানে সিআইডি বলেছিল ওটাকে পরিষ্কার করতে?
না, ওনার যে মানে এই বিল্ডিংটা যারা বানিয়েছিল ওনারই এমপ্লয়, ওনারাই যারা কাজ করে ওনার আন্ডারে, ওনারাই এনেছিল।
না, আপনার বোনাই খালি পরিষ্কার করেছে, আর কোনো কর্মী ছিল না?
ওনার না
তো সেপটিক ট্যাঙ্ক কি ভাঙা হয়েছে মানে নাকি
না না, ভাঙা ছিল না, একটা পিট করা আছে, ঢাকনা সিস্টেম করা আছে, ওই ঢাকনাটা উঠিয়ে দিলেই পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা,
পুরো কমপ্লেক্সের মধ্যে প্রত্যেকটাই করা আছে।
তো ওইটা পরিষ্কার করে কি নিচেই রাখলো?
হ্যাঁ, নিচে উপরে মানে বেসমেন্টের লবিতে রাখা হয়েছে, উপরে বেসমেন্টের উপরে রাখা হয়েছে, প্লাস্টিকের উপরে প্লাস্টিক পাতা হয়েছে, প্লাস্টিকের পাতা উপরে রাখা হয়েছে।
তো আপনি শিওর যেটা মানুষের?
হ্যাঁ হ্যাঁ, শিওর, না হলে ওখান থেকে এতগুলো মাংস আসবে কোথা থেকে?
তারপরে কি হলো?
ওই প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে?
প্লাস্টিকের মধ্যে না, মানে আপনার হচ্ছে যেটা বলে অ্যাকোডিয়াম, ছোট ছোট অ্যাকোডিয়াম বলগুলো যে পাওয়া যায় না, তার মধ্যে লবণ দিয়ে জল দিয়ে ওর মধ্যে রাখা হচ্ছে মাংসগুলো।
মানে
সিআইডির লোকরাই রাখে,
হ্যাঁ, সিআইডির লোকগুলোই রাখছে।
সিআইডির লোক কি এখনো আছে তদন্ত?
হ্যাঁ, এখনও রয়েছে, ওনারা এখনও তদন্ত করছে, আর যদি পায় কিছু।
বাংলাদেশের পুলিশরা এসছে।
হ্যাঁ, গায়ে তো ইউনিফর্ম তো নেই, এটা কোনটা বাংলাদেশ কোনটা ইন্ডিয়ান বুঝতে পারছি না। ইন্ডিয়ান আমাদের নিউ টাউন যে এরিয়া, আমাদের নিউ টাউনের পুলিশকে আমি চিনতে পারি, কিন্তু বাংলাদেশের পুলিশকে আমি তো চিনতে পারবো না।
আপনি কি মানে কাছ থেকে দেখলেন এবং যখন ছবি টবি তুলছিলেন?
হ্যাঁ, আমি ছবি উঠাতে গেছি, কিন্তু আমাকে ওটাতে মানা করেছিল।
আচ্ছা, আপনি জিজ্ঞাসা করেছিলেন যে এটা কিসের মাংস বা এরকম কিছু?
না, আমি জিজ্ঞাসা করিনি, সবাই তো ওইগুলো তো উঠাচ্ছে না, উঠাচ্ছে বলেই তো আমি জানতে পেরেছি। ওখানে তো আরও আমাদের কাজের ছেলেপুলেরা ছিল, ড্রাইভার ছিল।
আপনার কি ধারণা এইটাই এমপির মরদের দেহাংশ হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই এমপির মাংস। কেননা এখানে হচ্ছে মুরগির মাংস অতটা নষ্ট করার মতো ওখানে এ নেই, কিচেন নেই, ওখানে কিচেন নেই। ওখানে অ্যাকচুয়ালি যেখানে ম্যানুয়ালটা আছে ওখানে হলো পার্কিং, গাড়ি পার্কিং, গাড়ি কি পার্কিংয়ের মধ্যেই হচ্ছে ম্যানুয়ালের ঢাকনাটা তুলে উঠিয়েছে।
এটা কোন জায়গাটা, কোন আবাসনের পিছনে?
এটা আমাদের Thakdari Baidyapara, New Town, Sanjiva duplex garden, duplex হবে না, গার্ডেন
হ্যাঁ, ডুপ্লেক্সের সঞ্জীব গার্ডেন।
এটা কি সব, এগুলো সবকটা যে ডুপ্লেক্স রয়েছে তাদের কি আলাদা আলাদা সেপটিক ট্যাঙ্ক না সবারই সেন্ট্রাল সেপটিক ট্যাঙ্ক?
আলাদা আলাদা আছে, মানে হচ্ছে একটা বিল্ডিংয়ের একটা সেফটি ট্যাঙ্ক।
হুম।
আচ্ছা, মানে
মানে গোটা ওই ধরুন এখন যে মানে হচ্ছে বিল্ডিংটা তোমার বি।
যে বিইউ।
হাহাকার। তাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে বলে মনে করছেন তারা। পরিবারের দাবি, গত ২৬শে মে নেপাল থেকে ফোন করে এমনটাই মা বাবাকে জানিয়েছিলেন সিয়াম।
26 তারিখে তার সাথে কথা হয়েছে, বলছে মা আমার জন্য দোয়া করেন, আমার জানি কারা ফাঁসাইতেছে।
টেলিভিশন আর পত্রিকার সংবাদে একমাত্র আদরের সন্তান এমন হত্যাকাণ্ডের সাথে জড়িত শুনে এখন ওই পরিবারে চলছে হাহাকার আর চাপা কান্নার রোল। কোনো কিছুতেই যেন হিসাব মিলাতে পারছেন না তারা। পরিবারের একমাত্র ছেলের বিরুদ্ধে এমন অভিযোগে কান্নায় ভেঙে পড়েছেন মমতাময়ী মা ফিরোজা খানম।
আমার সন্তান নির্দোষ, আমার সন্তান এই কাজ করতে পারে না, আমার সন্তান খুব ভালো।
কলকাতার ফ্ল্যাটে নৃশংসভাবে হত্যার পর সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহের খণ্ডিত অংশ গুম করার অভিযোগ রয়েছে সিয়ামের বিরুদ্ধে। ভোলার বোরহানউদ্দিন উপজেলার পৌরসভার ৮ নং ওয়ার্ডের বাসিন্দা স্কুল শিক্ষক মোহাম্মদ আলাউদ্দিন বালি ও ফিরোজা খানম দম্পতির দুই ছেলেমেয়ের মধ্যে বড় সন্তান মোহাম্মদ সিয়াম হোসেন। চাকরির সুবাদে ৩৫ বছর আগে সিয়ামের বাবা আলাউদ্দিন বালি বরিশাল থেকে ভোলায় বসবাস শুরু করেন। সেখানেই জন্ম হয় সিয়ামের।
আমি ওর মা, আমি জানি যে ও কি রকমের, ও ভালো না মন্দ, ও খারাপ না ভালো, সবকিছু আমি জানি।
আমার ছেলে এই ধরনের না, আমার ছেলে খুব ভালো ছেলে, খুব একটা ভদ্র ছেলে।
পড়াশোনা শেষে শেখ রাসেল ক্রীড়া চক্রে সহকারী অ্যাকাউন্টেন্ট হিসেবে চাকরিতে যোগ দেন সিয়াম। পরবর্তীতে একটি মাল্টিন্যাশনাল সফটওয়্যার কোম্পানিতে কাজ শুরু করেন তিনি। সেই সুবাদে ছোট বোন আফসারুন্নেসা আনাকে নিয়ে সিয়াম রাজধানীর মিন্টু রোডের একটি ভাড়া বাসায় থাকতেন। সেই কোম্পানির কাজেই সিয়াম ভারতের কলকাতা, নেপাল আসা যাওয়া করতেন।
আমি আমার ভাইয়ের সাথে 2020 সাল থেকে একই বাসায় থাকি ঢাকাতে। তো এখন 2024 সাল চলে, মাঝখানে যে 4 বছর, এই 4 বছরে আমি কোনো দিন ওরে খারাপ কিছু দেখি নাই। ও সবসময় সকাল 9টা কি 10টার সময় অফিসে যেত এবং হচ্ছে 5টা 5:30, আর না হলে একেবারে সন্ধ্যা মাগরিবের আগে বাসায় চলে আসতো। কারোর সাথে আড্ডা নাই, কারোর বাসায় নিয়েও আসতো না।
সিয়ামের পরিবার সূত্রে জানা যায়, সর্বশেষ গত মে মাসের 18 তারিখে সিয়াম কোম্পানির কাজে নেপাল যান। এরপর সবশেষ 26শে মে রাতে পরিবারের কাছে ফোনে জানান তিনি কোনো একটা বিপদে পড়েছেন। এরপর তার সাথে আর কোনো যোগাযোগ হয়নি পরিবারের সাথে। সিয়ামের বাবা মোহাম্মদ আলাউদ্দিন বালি জানান, তারা অনেক কষ্ট করে ছেলেকে লেখাপড়া করিয়েছেন। তাকে ছোট থেকে এমনভাবে বড় করেছেন সে কোনো অন্যায় কাজ করতেই পারে না।
ঢাকা ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে ট্রিপল ই নিয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করে। প্রথমে সে শেখ জামাল ক্রীড়া চক্রে সহকারী অ্যাকাউন্টেন্ট হিসেবে চাকরি করে। সেখান থেকে 3-4 বছর করার পর সেই চাকরি ছেড়ে দিয়ে একটা মাল্টিপারপাস সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে। সেই চাকরির সুবাদে মাঝে মাঝে সে বছরে একবার বা দুইবার ইন্ডিয়া যাইত, নেপাল যাইত, অফিসিয়াল কাজে যাইত এবং অফিস তাকে ওই সব দেশে বিভিন্ন কাজে পাঠাইত। এবং আমি আমার ছেলেকে ছোটকাল থেকে এমনভাবে মানুষ করছি, সে কোনো অন্যায় করতে পারে না।
টেলিভিশনে এমপি হত্যাকাণ্ডে সিয়ামের জড়িত থাকার কথা শুনে হতবাক প্রতিবেশীরাও। তারা জানান, সিয়াম খুব ভালো চাকরি করে এবং বাড়িতে টাকা পাঠায়। তাদের আর্থিক অবস্থারও পরিবর্তন হয়েছে। তবে সিয়াম কোথায় কি কাজ করেন তা জানা নেই কারো।
শুনছি খুব ভালো চাকরি করে, একটা কোম্পানিতে খুব ভালো চাকরি করে, টাকা পয়সা বাড়িতে পাঠায় টাঠায়, আর্থিক অবস্থার পরিবর্তন করছে, এইটা শুনছি আর কি। কিন্তু কোথায় কি করে না করে এইটা জানা নেই।
এদিকে বোরহান।
সম্মানিত দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। আপনার যদি এই ভিডিওর উপর কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।